আসসালামু আলাইকুম। জুলাই দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি চমৎকার সুখবর জানাবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। জুলাই দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা প্রত্যেকের অ্যাকাউন্টেই চলে এসেছে। আপনারা এই মুহূর্তেই ব্যাংক থেকে সেই টাকাটা উঠাতে পারবেন। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস এর ভিত্তিতে government to person G to P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে জুলাই দু হাজার পঁচিশ মাসের এই সম্মানী ভাতা বিতরণ করা হয়েছে। জুলাই দু হাজার পঁচিশ মাসের জন্য সম্মানী ভাতা বিতরণ করা হয়েছে দুই লক্ষ উনষাট হাজার একশো বিরাশি জন ভাতাভোগীর অনুকূলে। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে বিশ হাজার টাকা করে। সেই হিসেবে সর্বমোট বিতরণ করা হয়েছে তিনশত তিরানব্বই কোটি দুই লক্ষ চুয়াত্তর হাজার দুশো সাতাত্তর টাকা। প্রত্যেকের অ্যাকাউন্টে বিশ হাজার টাকা করে বিতরণ করা হলেও ইতিমধ্যে যারা ব্যাংক থেকে ঋণ উঠেছিলেন তারা কিন্তু পুরো বিশ হাজার টাকা করে পাবেন না। ঋণ বাবদ কিছু টাকা কেটে রাখা হয়েছে। সর্বমোট পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে জুলাই দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণ করা হলেও বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।